সম্মানিত শ্রোতা সালামু আলাইকুম উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেল আপনাদেরকে আবারও স্বাগতম আজকের ভিডিওতে বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের সর্দি বা ঠান্ডা অ্যালার্জি বা অ্যালার্জিক রায়নাইটিস আর্টিকেরিয়া কাশি ইত্যাদি সমাধানে অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম দাম প্রস্তুতকারক কোম্পানির নাম জেনারিক নাম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ববর্তী আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার এবং বেলাইকনটি অন করে রাখবেন বন্ধুগণ বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের সর্দি কাশি ঠান্ডা অ্যালার্জি বাটিস আর্টিকেরিয়া কাশি ইত্যাদি হলে ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে ওষুধটি কথা বলে থাকেন তার নাম হল বিনা ফ্লু সিরাফ এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম কসমিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর সিরাপের দাম মাত্র পঁয়ত্রিশ টাকা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে যাদের বয়স এক থেকে পাঁচ বছর তার হাফ চাঁজ হাফ বা এক চা চামচ করে দিনে তিন থেকে চারবার যাদের বয়স ছয় থেকে বারো বছর তার এক চা চামচ বা দুই চা চামচ করে দিনে তিন থেকে চারবার এবং যাদের বয়স বারো বা তার ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তারা দুই থেকে তিন চা চামচ করে দিনে তিন থেকে চারবার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এটি সেবন করার পর মাথা ঘোরা ক্লান্তি ঘুম ঘুম ভাব দুর্বলতা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটি খাওয়া যাবে কিনা তার পরামর্শ ডাক্তারের কাছ থেকে নিতে হবে ওষুধটি আলো তাপ থেকে দূরে পনেরো থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে সংরক্ষণ করতে হবে ধন্যবাদ